অপরাধের বিরলতম ঘটনা ত্রিপুরায়। গাছে বেঁধে আগুনে পুড়িয়ে মারা হলো জন্মদাত্রী মাকে। অভিযোগের তীর মৃতা মহিলার দুই সন্তানের বিরুদ্ধে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বলা চলে ত্রিপুরা রাজ্যের ইতিহাসে অপরাধের জগতে ঘটে গেল এক বিরলতম ঘটনা। জিরানিয়া মহকুমার খামারবাড়ি এলাকায় গাছে বেঁধে পুড়িয়ে মারা হলো জন্মদাত্রী মাকে। ঘটনা এতটাই নৃশংস যে খুনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে মৃতার দুই ছেলেকে। অভিযোগ, নিজের জন্মদাত্রী মাকে খুন করেছে মৃতার ছেলেরা। এই অভিযোগে পুলিশ রণবীর দেবনাথ এবং বিপ্লব দেবনাথ নামের মৃতা মহিলার দুই সন্তানকে গ্রেফতার করেছে। ঘটনার পরপর এলাকায় ছুটে যায় পুলিশ। মৃত্যুর ঘটনা জানতে পেরে গতকাল রাতেই জড়ো হয়ে মৃতার আত্মীয় স্বজন সহ স্থানীয়রা।
নগর থাকে।
হুম।
আর এখানে কে কে থাকে?
দুই ছেলে, আর ছেলের বউ আছে একজন।
দুই ছেলে, বড় ছেলের বউ আছে, আর ছেলের বউ নাই।
হুম। না না।
দুই ছেলেই আছে এখানে।
হুম।
তিন তিন ও এখানে থাকে দুইটা।
আর তার এই তার বাবা কবে মারা গেছে? এই মহিলার হাজবেন্ড কবে মারা গেছে?
অনেক বছর হয়েছে তো, অনেক কত সনে ভুলে গেছি কেন।
আপনার কি হয়?
আমার ইয়ে ছেলের ইয়ে মেয়ের শাশুড়ি,
কোন মেয়ে?
ওই ছেলের বউ যে তেনের আমার বেআইন আর কি,
মেয়ে।
বড় ছেলের বউয়ের শাশুড়ি আমার বেআইন আর কি।
হ্যাঁ, আচ্ছা। আপনার বাড়ির কি ওইটাই?
না, আমার বাড়ি এদিকে।
কি কিটা জানছেন এটা?
জানছি বলতে কিচ্ছু না, ওইখানে যে ওই ছেলেটা দেওয়ারের ছেলে আমরা বাড়ি দিয়া টর্চ খুঁজতেছে। আমার মেয়ে তো আমরা বাড়িতে প্রত্যেক দিনই বাচ্চা আসছে, শুধু আয়া পরে, কারণ বাড়িতে কেউ থাকে না, তাই না থাকে, সন্ধ্যা টন্ধা দিয়ে আয়া পড়ছে, তাই দেখছে ভালোই। এরপরে দিয়ে আয়া কইতেছে টর্চ ধরছে বুদ্ধি তোমরা টর্চটা, আমরা টর্চটা তো নষ্ট। তো আমাকে কি তার করতে বাবা টর্চ দিয়া দৌ না, আমাকে আমরা টর্চটা তো সুইচটা বালা না, এটা দিয়া পারতি না তো তুই, এটা নিচটা দিয়া ঘুরাইয়া জ্বালান লাগে।
কটার দিকে, কটার সময় এটা?
কতক্ষণ আগে টাইমটা চাইছি না, কতক্ষণ আগে আর কি।
ঘন্টা ঘন্টাখানেক আগে।
হুম। তুই কই কে রে এ সাপ টাপ নি কিচ্ছু কনা দৌ না, কো চকির নিচে দেখা যাইব না, আমি কই দেখা যাইব, কো দৌ দৌ সারবো। তো হে আয়া দেখছে, দেখে সেটা যাইয়া কইতাছে কো কি গো ওই বুদ্ধি জেডি কই, কো জেডি তো গর ওই কো জেডি রেডি ডাকতাছে উত্তর দে না, তোমরা লেফটিনের পিছে দি আগুনের মতন জ্বলতাছে, আর একটা কিতা জানি গাছের লগে দইরা রইছে দাঁড়াই রইছে, টসটা দিয়া দেখছি একটা বলও আছে, ইয়া কিতা হেন ও কি জানি। তুই আমার মাইয়া ইয়ে করতেছে আর কি, কম আমি যাইয়া দেখতাম নি হেন, আমি কই তুই ওখানে যাইস না অন্ধকার কিতা দেখবি ডরাইবি। এরপরে দিয়া ওই তখন ওই হের লগে লগে আমরা ওইদিকে আইছি আর কি। হ্যাঁ উপরে বাড়ি তো লইছিল, আগুন দেখছি না যায় সেরা, মানে অন্ধকার তো টর্চ দিয়া দেখছি এমন একটা দাঁড়াই না মূর্তির মতন এমনই দেখছি।
আর আগুন টাগুন দেখছেন নি তখন?
আর কইতে পারি না।
যে যে এখন মরে গেছে যে যে এর বয়স কত হইব?
পঞ্চাশের উপর হইব।
এর
কোনো চিলাচিলি মানে কোনো আওয়াজ এমন শুনছিলেন?
না না, কিচ্ছু শব্দ নাই। আবার ওই এদিকে তো তার দেওরের ঘর, দেওরের ছোট ছেলেটা ঘরে আসছিল, হ্যাঁ মনে মোবাইল দিয়ে ফুলা পাই না, কো কিচ্ছু শব্দ শুনছে না, কো যেডি কইতেই পারি না, আমার আবার যেডি ডাহে ও কোনো শব্দ টব্দ কিচ্ছু পাইছি না। আবার
ফ্যামিলিতে কয়টা কয়জন মেম্বার আছে এখানে?
এখানে তাইনে দুই ছেলে আর তাইনে ছেলের বউ থাকে, এমনি চারজন থাকে, তাইনে লিয়া চারজন আর কি, আর নাতিন আছে একটা ছোট্ট।
কয়জন থাকে এমনি? হুম,
আবার উপরের বাড়ি তারাও কোনো আওয়াজ টাওয়াজ পাইছে না, উপরে তো এন ওই সামনে ওই ঘরটা,
কিছু দরবার আসলো আগের থেকে
আওয়াজ টাওয়াজ কিচ্ছু পাইছে না।
না কোনো দরবার টরবার আছে তারা আরো পরিবারের মধ্যে?
পরিবারের মধ্যে তো কোনো দরকার নাই, দুই ভাই তো তারা একজনে গেছে আগরতলা, একজন দোকানে, কোনো ইয়ে নাই।
তো এমন এমন হইব কি লেগে?
ভাইয়ের আর তো এমন ঝগড়া টগড়া কোনো ইয়ে থাকে না,
এটা তো তার দিয়ে বানান না আবার।
কইতে পারি না তো,
কোন সময় শুনছেন ঝগড়া কোন?
এমনি তো ঝগড়া কোনো সময় শুনছি না।
পাশের বাড়ির সঙ্গে কোনো ঝগড়া টগড়া আসেনি তাই না?
না না না,
একটু আগে যে আপনি কইছিলেন যে এখানে গাছে একটা কালো কেটা জানে বান্দা যে আছে, এটা কে দেখছিল?
ওই দেওয়ারের ছেলেটা যে টসটা নিছে, ককিতা জানি একটা এনে গাছের মধ্যে এমনি দইরা এমনি উবুত হয়ে রইছে এমন, হে তো টস দিয়া পাল্লা করে দেখে না।
হ্যাঁ,
তো হেরে যাইও না।
তার বাড়ি তার বাড়ি কই?
ওই তখন যে ছেলেটার লগে কথা কইছে না আপনারা, ওই যে দেওয়ারের ছেলে, ওই ঘরটা যে ঘরটা আর কি,
ও ওই যে ওই
এখানে তো কেরোসিনের গন্ধ এসে অনেক।
ওই তো স্যার আমি
ওই তো ওই তো হে।
আপনি
তুমি নেই?
হ্যাঁ স্যার আমি দেখছি স্যার, আমি উপরে যাইতাছি মুরাদ, আমি গাড়ির থেকে আইছি সারাদিনে, তাহলে মুরাদ যাইতাছি, যাওয়ানোর সময়
কি দেখছেন? হুম,
কটার সময় কটার কটার সময়
দেখছি আগুন ধরতাছে এতটুকুই,
কয়টার সময়?
কয়টার সময়
এই সাতটা কিছু খালি অল্প অল্প করে আগুন জ্বলতাছে, দেখে সেটা আইসে কইছি আর কি জেঠিমণির কাছে এতটুকু।
তখন আসলে কেউ আসলো না বাড়িতে?
আর না আমার বাড়িতে, আমার বাড়িতে তো এটা
তারা তারা বাড়ি, তোমার বাড়ি কোনটা? এখানেই তো হয়েছে ঘটনা।
আমার জেডি লাগে।
তোমার তুমিও আসলে এখানে?
না না না, আমি গাড়ির থেকে বাড়িতে আইছি, আমার জেডি আর কি যে মারা গেছে।
তোমার ঘর কি তোমার ঘরে কি এখানে
হ ওই তো ওই ঘরটা,
যেখানে ঘটনা হয়েছে এখানে?
হ হ হ ওই তো এই ঘরটা।
তখন কেটে কেটে আসলো বাড়িতে?
আমার বাড়িতে আমার ছোট ভাই আছে, এ ঘরে আমার ভাইয়ের বাড়িতে ছিল, আমি গাড়ির থেকে আইছি।
না না, এই ঘরে।
না না, আমরা মামি তারা বাচ্চারা আসলো।
হে বাচ্চাটা আছে।
আরে
এই বাড়িতে কেউ নাই, এই বাড়িতে কেউ আসছিল না, আমি উপরে যেতেছি মুরাদ, বদি আছিল বাড়ি,
ছেলের বউটাও কই আসলো? আর ইয়া ছেলে কই আসলো
ছেলে ছেলে
যে মারা গেছে তার ছেলে?
বদ্ধ তারা সবাই, একজন আগরতলা আর একজন দোকানে।
আরে আজকে আজকে এই ঘটনার সময়
এই ঘটনা সবাই দোকানে, আমি দেখে সেটা ফোন করছি।
আর আর ছোট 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 ছেলে কি আইছিল নি?
প্রথম
না না না,
ওই ইন্দ্রনগর থাকে যেটা।
দেখছিল, তুমি প্রথম দেখছিল না?
হ আমি প্রথম দেখছি, আমি যা উপরে যাইতাছি মুরাদ, যাওয়ানোর সময় দেখছি আগুন, বাস এতটুকুই।
তোমার কি যা দেখে কিনা মনে হচ্ছে এটা?
আমি দেখে সেটা আমার কিছু আগুন লাগা রাখছে এতটুকুই।
এখন দেখছো নি?
না ওখানে আমার আমার দেখে সেটা ওই জায়গা বলে গিয়ে জায়গা।
কিতা দেখছো এখন? কিতা হয়েছে এটা জানো নি কিতা হয়েছে?
না স্যার আমি তো এটা কিছু করতে পারতাম না।
কেউ মারা টারা গেছে জানো?
এমনি জানি যেদি যেদি মারা গেছে।
নাম কি তোমার?
বিজয় দেবনাথ।
তোমার জেঠির কি নাম মারা গেছে যে?
মিনতি দেবনাথ।
আপনি কি করেন?
আমি গাড়ি চালাই।
তবে ঘটনা নাড়িয়ে দিয়েছে রাজ্যের আপামর সাধারণ মানুষকে। দুই ছেলের বিরুদ্ধে যে অভিযোগ তা কোনোভাবেই মেনে নিতে পারছে না ত্রিপুরার সভ্য সমাজ। নিজের জন্মদাত্রী মাকে পুড়িয়ে মারার অভিযোগ দুই সন্তানের বিরুদ্ধে সত্য হলে এই সন্তানরা কতটা পাষণ্ড হতে পারে তা নিয়ে উঠছে প্রশ্ন। রাজ্যের সর্বস্তর থেকে দাবি উঠছে জিরানিয়ার খামারবাড়ি এলাকায় সংঘটিত হত্যাকাণ্ডের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া গোল্ড প্লেটেড জুয়েলারি। আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া গোল্ড প্লেটেড জুয়েলারি, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number seven double zero double five zero one zero seven eight.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath lab and diagnostic centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.